বাংলাদেশের মানুষের ক্রমবর্ধমান অসংক্রামক রোগের সংখ্যা বেড়ে যাচ্ছে। তার মধ্যে ডায়াবেটিস আছে, উচ্চ রক্তচাপ, হার্ট অ্যাটাক, স্ট্রোক, এগুলো কিন্তু আমরা আগে থেকেই দেখে আসছি, যদিও সংখ্যা বেড়ে যাচ্ছে। কিন্তু বর্তমান বছরগুলোতে ক্রমশ প্রাপ্তবয়স্ক, অপ্রাপ্তবয়স্ক এবং বয়স্ক সকল গ্রুপের মানুষের মধ্যেই কিন্তু দৈহিক স্থূলতার সমস্যাটা ব্যাপক আকার ধারণ করছে। একটি জিনিস আমাদের মনে রাখা খুব জরুরি যে অসংক্রামক রোগগুলোর অনেকগুলোরই পিছনে কারণ কিন্তু দৈহিক স্থূলতা। যদি আমি একটু উদাহরণ দেই যে যাদের কম বয়সে ডায়াবেটিস হচ্ছে, তার ডায়াবেটিস ধরা পড়ার আগেই কিন্তু সে দৈহিক স্থূলতার রোগী হিসাবে শনাক্ত হয়েছিল। আমি দৈহিক স্থূলতার রোগী বলছি, এটি কিন্তু আমরা কয়েক বছর আগে বলতাম না। খুব সাম্প্রতিক সময়ে বিশ্ব স্বাস্থ্য সংস্থা দৈহিক স্থূলতাকে আলাদা রোগ হিসাবে স্বীকৃতি দিয়েছে, কারণ এটি নিয়ে আমাদের অনেক কিছু ভাবনার এবং অনেক কিছু করণীয় রয়ে গেছে। তো বাংলাদেশের পরিস্থিতিটা যদি আমরা মাথায় আনি, তাহলে আমরা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে নিজেদের বাড়িতে, পরিবারে, সমাজে, আশেপাশে তাকালে দেখতে পাবো যে এই 10, 12, 15, 20 বছর বয়সী অনেক ছেলে মেয়ে তারা কিন্তু অস্বাভাবিকভাবে ওজন বৃদ্ধির সমস্যায় আক্রান্ত। শুরুতে হয়তো আমরা এটি নজরে আনছি না, কিন্তু তারপরে কিছুদিন পরে কোনো না কোনো শারীরিক সমস্যা নিয়ে এরা চিকিৎসকের কাছে যেতে বাধ্য হচ্ছেন। কারো কারো হয়তো রক্তের গ্লুকোজ বেড়ে গিয়েছে, তার লক্ষণ দেখা দিয়েছে। কারো কারো খুব দ্রুত সময়ে হার্ট অ্যাটাক বা স্ট্রোক হয়েছে, প্রজনন ক্ষমতা হ্রাস পেয়েছে, পুরুষ এবং মহিলাদের মধ্যে মাসিক সমস্যা থেকে শুরু করে অনেকেরই কিন্তু নাকে রাখতে ঘুমালে তীব্র নাক ডাকছেন বা রাত্রে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া বলে, যে ঘুমের মধ্যে হয়তো মনে হয় শ্বাস বন্ধ হয়ে গেল, একটু পরে আবার শ্বাস নিতে পারে, এবং দিনের বেলা খুব সময় ঘুম ঘুম ভাব থাকে। এদের আবার অধিকাংশেরই কোমর এবং হাঁটু ব্যথা থাকবে। ফলে এরা কিন্তু ক্রমশ স্বাভাবিক কাজকর্ম করা থেকে নিজেদেরকে কিছুটা গুটিয়ে নিতে বাধ্য হবে। কিন্তু এটি কিন্তু সাময়িক সমস্যা হলেও মূল সমস্যা হলো দীর্ঘস্থায়ী জটিলতাগুলো, ক্যান্সার সহ এগুলো ঝুঁকি বেড়ে যাবে। এখন বাংলাদেশের মানুষদের মধ্যে এই দৈহিক স্থূলতার সমস্যাটা বৃদ্ধি পাওয়ার কারণ কি? আমি একটি সরল অঙ্ক বলি, এটা অনেকেই হয়তো জানেনও, কিন্তু বোঝার চেষ্টা করেন কিনা সেটা নিয়ে আমাদের একটু সন্দেহ আছে। একটি মানুষ যে পরিমাণ খাদ্য গ্রহণ করবেন, অর্থাৎ যে পরিমাণ ক্যালোরি ওনার দেহে প্রবেশ করবে, আর সারাদিনে উনি যে পরিমাণ ক্যালোরি খরচ করবেন, এর যোগফল যদি নেগেটিভ হয় তাহলে ওনার ওজন কমের দিকে থাকবেন উনি। আর যোগফল যদি পজিটিভ হয়, মানে প্রতিদিনই কিছু জমা থাকে, তাহলে ওজন বৃদ্ধির দিকে যাবেন। বেশিরভাগ মানুষ যারা ওজন কমাতে চান তারা খালি ভাবেন যে খাবার কমালে ওজন কমে যাবে, কিন্তু তা নয়। কিন্তু এই দুটির যোগফল, কিন্তু এই দুটোই কিন্তু সব সমস্যা তা কিন্তু নয়, আরও অনেকগুলো কারণ থাকতে পারে। যেমন কারো কারো শারীরিক সমস্যার কারণে ওনার পক্ষে শারীরিক পরিশ্রম করা সম্ভব নয়। কারো কারো কোনো হরমোনজনিত রোগ আছে, যেমন হাইপোথাইরয়েডিজম হতে পারে, কুশিং সিনড্রোম হতে পারে, এরকম কিছু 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 ওষুধও আছে যেগুলো আবার ওজন বাড়াতে সাহায্য করে। আর বর্তমানে বাংলাদেশের জন্য খুব দুর্ভাবনার কারণ যে সামাজিক নিরাপত্তাহীনতার কারণে অনেক বাবা মা তার ছেলে মেয়েদেরকে বাইরে খেলতে যেতে নিষেধ করেন। শুধু বাচ্চাদের জন্য কিন্তু অনেক বড় মানুষও, মানে প্রাপ্তবয়স্ক মানুষও কিন্তু সহসা বাইরে যেতে চান না। তাহলে এই যে ঘরের ভিতরে থাকার প্রবণতা, এটি কিন্তু ওজন বৃদ্ধির একটা কারণ। একই সাথে ঘরের মধ্যে থাকা মানে ওনার ক্ষেত্রে বিনোদনের একটা অংশ হয়ে দাঁড়াচ্ছে কিন্তু ওই আবারও শ্রমহীন কোনো একটি মাধ্যম, সেটি ভিডিও গেমস হতে পারে, মোবাইল গেমস হতে পারে, টেলিভিশন হতে পারে। আরেকটি ঘটনা এখানে লক্ষণীয় যে আমাদের যে খাবারের পরিবর্তন হচ্ছে, পরিবর্তনগুলো কিন্তু ক্রমশ বেশি পরিমাণ শর্করা বা ক্যালোরি সমৃদ্ধ খাবারের দিকে আমরা ধাবিত হচ্ছি। আমাদের আনুষ্ঠানিক খাবারগুলো কিন্তু প্রচুর ক্যালোরি দিয়ে সমৃদ্ধ, এর মধ্যে যেমন মিষ্টি জাতীয় খাবার আছে, চর্বি জাতীয় খাবারও রয়ে গেছে। তাহলে সব মিলে আমরা কিন্তু ক্রমশ বেশি সংখ্যক মানুষ বেশি সংখ্যক দৈহিক স্থূলতার আক্রান্ত হওয়ার ঝুঁকিতে রয়ে গেছি। তাহলে এটি কিন্তু সবাই বুঝে গেছেন, কিন্তু কতটা বুঝেছেন সেটা তা প্রমাণিত হবে উনি কতটা উদ্যোগ নিতে পেরেছেন। তাহলে উদ্যোগটা কি হবে? দৈহিক স্থূলতার একবার সমস্যা দেখা দিলে দূর করা কিন্তু কঠিন। সবচেয়ে ভালো হবে প্রতিরোধমূলক ব্যবস্থাপনা, মানে আমি আগে থেকেই ব্যবস্থাপনা নিব যে আমার দৈহিক স্থূলতা বা ওজন বৃদ্ধির ঝুঁকি কমিয়ে ফেলবো। তাহলে আমি আমার বা ছেলে বা মেয়ে যে কোনো বয়সের মানুষের জন্য একটা নির্দিষ্ট পরিমাণ দৈহিক ক্যালোরির প্রয়োজন হবে প্রতিদিন। আবার একইভাবে শারীরিক শ্রমের সম্পাদনা দরকার হবে। তো বাড়ন্ত ছেলে মেয়েদের কিন্তু সারাদিন প্রচুর ছোটাছুটি খেলাধুলা করার কথা, যেটা আমরা এখন নিশ্চিত করতে পারিনি। তাহলে পরিবার থেকে উদ্যোগ নিতে হবে, বিশ্ববিদ্যালয়, মহাবিদ্যালয়, বিদ্যালয় সকল ক্ষেত্রেই কিন্তু একটি কাঠামো থাকবে, মানে একটি মাঠ বা কিছু শিক্ষা পদ্ধতিতে এটিকে উৎসাহিত করার মতো একটা পদ্ধতি থাকতে হবে। কিন্তু যখনই সমস্যা মনে হবে তখনই একজন হরমোন বিশেষজ্ঞর পরামর্শ নিয়ে খাদ্য তালিকা, শারীরিক পরিশ্রম এবং কোনো রোগ আছে কিনা সেটি দেখে নিতে হবে। তো এখন আমরা একটা ব্যাপারে কিছু ভালো অবস্থায়, সেটা হলো যে দৈহিক স্থূলতা বা ওবেসিটি কমাবার কিন্তু অনেক ওষুধ পৃথিবীতে পাওয়া যাচ্ছে, বাংলাদেশেও পাওয়া যাচ্ছে। এবং আমরা যে রোগীগুলাকে খাদ্য ব্যবস্থাপনা, শারীরিক শ্রমের সাথে ওষুধগুলো যোগ করছি, অধিকাংশ ক্ষেত্রে কিন্তু ফলাফল ভালো পাচ্ছি। কিন্তু আমি আবারও ধারাবাহিকতা বলছি, যারা ওষুধ শুরুতেই শুরু করছেন, খাদ্য ব্যবস্থাপনা, শারীরিক শ্রম এ দুটি ক্ষেত্রে খুব বেশি নজর দিতে ব্যর্থ হয়েছেন, তারা কিন্তু এখানে সফল হবার কোনো সুযোগ নেই। তাহলে প্রথম তাহাব হবে আপনার দৈহিক ওজন, কাজের ধরনের সাথে তাল মিলিয়ে আপনি খাদ্য গ্রহণ করবেন এবং খাবারগুলোর সাথে তাল মিলিয়ে আপনি ক্যালোরি খরচ করবেন, মানে শারীরিক পরিশ্রম করবেন এবং প্রয়োজনীয় ওষুধ, এবং যদি অন্য কোনো রোগ থাকে বা অন্য কোনো ওষুধ যেটি ওজন বাড়াবার কারণ, সেটিকে কিভাবে সমন্বয় করা যায় এটি করতে হবে। একটি কথা খুব পরিষ্কারভাবে বলি, ওজন কিন্তু এমনি এমনি বাড়তে পারে, কিন্তু এমনি এমনি কমে না। ওজন কমানোটা একটু আপনার মনোবল লাগবে এবং সেই অনুসারে আপনার কার্যক্রম দেখবেন একজন চিকিৎসকের পরামর্শ মতো করতে হবে। এবং এখানে কোনো ম্যাজিক নেই। যারা ম্যাজিকের আশা করেন তারা কিন্তু সবসময়ই খুব স্বাস্থ্যের ঝুঁকি তৈরি করছেন, বিভ্রান্ত হচ্ছেন। আমি সুনির্দিষ্টভাবে বলতে চাচ্ছি না। তাহলে আমরা কি করতে পারি? বর্তমান অবস্থায় আমার শারীরিক অবস্থা মূল্যায়ন, আমার খাবারের ধরন মূল্যায়ন, শারীরিক শ্রম মূল্যায়ন এবং আপনার একজন হরমোন বিশেষজ্ঞ আপনাকে এগুলো মূল্যায়ন সাপেক্ষে ওষুধ ঠিক করে দিবে। এবং আমরা আশা করি বাংলাদেশের সুস্থ, সবল এবং মেধাবী মানুষের দেশ হিসেবে এগিয়ে যাওয়ার পথে অংশীদার হতে পারবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।